হাই সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমার কিছুদিন আগে ডেলিভারি হয়েছে ভাগীরথী নেওটিয়াতে। তো অনেকেই জিজ্ঞাসা করেছো যে ভাগীরথী নেওটিয়াতে ডেলিভারি খরচ কীরকম পড়েছে, তো ভাবলাম তার উপরেই একটা ডিটেলসে ভিডিও বানাই। তো আজকের টপিক সেটা নিই। আর একটা টপিক আমি এখানে অ্যাড করব, কারণ আমাকে একজন রিকোয়েস্ট করেছিল, খুব সুন্দর রিকোয়েস্ট আমি বলবো। সে বলেছে যে তারাও প্রেগনেন্সি প্ল্যান করবে, তো প্রেগনেন্সির শুরু থেকে শেষ অবধি কীরকম খরচ পড়ে একটা যদি আইডিয়া দিয়ে দাও, তো আমি এখানে সেই আইডিয়াও দিয়ে দেবো। তো ফার্স্টে আমি সেটাই বলবো, প্রেগনেন্সি শুরু থেকে শেষ অবধি কীরকম খরচা পড়েছে সেটার একটা আইডিয়া দেবো, আর তারপরে ডেলিভারির যে খরচটা পড়েছে আমাদের সেটাও একটা ডিটেলসে বলে দেবো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। দেখো, অনেকেই প্রেগনেন্সি প্ল্যান করছো বা আগামী দিনে প্রেগনেন্সি প্ল্যান করবে, তো অনেকেরই মাথায় আসে যে কীরকম খরচ পড়তে পারে। তো আমি একটা আইডিয়া দিয়ে দিতে পারি, এই না যে আমার যেরকম খরচ পড়েছে তোমাদেরও সেম খরচ পড়বে, তো কমও পড়তে পারে বা বেশিও পড়তে পারে। তো আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। আচ্ছা, ফার্স্টেই বলবো ডক্টর ফিস। আমি ডক্টর অঙ্কিতা মণ্ডলকে দেখাতাম। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিল আমার ডক্টরকে, অনেকবার বলেছি ভিডিওতে, তাও আরেকবার বলে দিলাম, ডক্টর অঙ্কিতা মণ্ডল ছিলেন আমার ডক্টর। তো উনি ভাগীরথী নেওটিয়াতে বসেন। তো ফার্স্টে আমরা নিউ টাউন ক্লিনিকে ওখানে দেখাতাম। তো ওখানের যে স্টাফরা ছিল তাদের বিহেভিয়ার ভালো ছিল না, ভালো লাগেনি। তো তারপর চেঞ্জ করে আমরা ওই ভাগীরথী নেওটিয়াতে ওখানেই দেখাতাম। তো ওখানে এমনি ভালো, খুব ভালো সিস্টেম, খুব ভালো লাগবে যে। তো ওখানে ডক্টর অঙ্কিতা মণ্ডলকে আমরা দেখাতাম। তো ওনার ফিসটা যদি বলি, ওনার ফিস সেভেন হান্ড্রেড। ফার্স্টে রেজিস্ট্রেশন চার্জ থাকে দুশো টাকা নেয়, তো ওটা যদি ইনক্লুড করি আর তারপরে যদি ফিস ধরি সাতশো টাকা করে ফিস, তো প্রতি মাসে যদি ধরি, ধরো নয় মাসে আমি নটা ভিজিট করলাম, তাহলে মোটামুটি ছ হাজার তিনশো টাকা হচ্ছে, প্লাস আমি দুশো টাকা রেজিস্ট্রেশন চার্জ সেটা অ্যাড করলাম, করে ছ হাজার পাঁচশো টাকা এরকম ধরলাম ডক্টর ফিস, শুধু ডক্টর ফিস। আরও ভিজিট বাড়তেই পারে, অনেকের বেশি হতে পারে, কিন্তু আমার মোটামুটি প্রতি মাসে একটা করে ছিল, তো আমার এরকমই লেগেছে। তো ডক্টর ফিজ হয়ে গেল। এবার ধরো, আচ্ছা আর হ্যাঁ, এখানে বলবো যে ডক্টর ফিজও কিন্তু এক একজনের এক এক রকম, এক একটা ডক্টরের ফিজ এক এক রকম হয় জানোই, তো এটা কম বেশি হতে পারে, তো আমার এরকম লেগেছে। আচ্ছা, তারপরে চলে যাই যে স্ক্যানগুলো হয়েছে, ইউএসজি যে স্ক্যান বলো, ডপলার স্ক্যান, গ্রোথ স্ক্যান বা ইউএসজি, নর্মাল ইউএসজি যেগুলো হয়েছে বা ইকো হয়েছে, এই সব মিলিয়ে আমার যেরকম খরচ পড়েছে, আমি ভাগীরথী নেওটিয়াতে এখান থেকেই করাতাম। হ্যাঁ, আমি ইউএসজি যে স্ক্যানগুলো সব কিন্তু এখান থেকেই করিয়েছি। তো এখান থেকে করানোর জন্য আমার অনেকটাই বেশি লেগেছে মোটামুটি। দেখো, যেরকম ডপলার স্ক্যান বলো বা গ্রোথ স্ক্যান, তো এগুলোতে তিন হাজারের ওপর, হ্যাঁ, তো এরকম লাগে। তো এক একটা এক এক রকম।
ইকো বলো, ইকো যদি করাও তো সেখানেও তিন হাজারের ওপর লাগবে এরকম। তো এই করে আমার যতগুলো স্ক্যান হয়েছে সেখানে ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা কিন্তু আমাদের খরচ হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ভাগীরথী নেউটিয়ার ওখানে করানোর জন্যে। যদি বাইরে থেকে করাতাম তাহলে অনেক কম পড়তো, কিন্তু আমাদের মনে হয়েছে ওখান থেকেই করাই, ওখানেই দেখাচ্ছি, ওখানেই ভালো এমনি সুযোগ সুবিধে আছে, তো ওখান থেকেই করানোটা আমাদের বেটার মনে হয়েছে। বাইরে থেকেও করাতে পারতে, এটাতে কোনো প্রবলেম ছিল না, কিন্তু আমরা ওখান থেকে করিয়েছি, তো ওখানের খরচটা অনেকটাই বেশি পড়েছে। আর তারপরে ধরো ইঞ্জেকশান, ইঞ্জেকশান আমার বেশি অবশ্য নিতে হয়নি, বুস্টার ইঞ্জেকশান, ইনফ্লুয়েঞ্জা এগুলো যেগুলো নিতে হয়েছে এগুলো এমন কিছু পড়েনি, কমই পড়েছে। ওই মোটামুটি তাও যদি ধরি তাহলে পাঁচ হাজার টাকা ধরলাম ইঞ্জেকশানের খরচ এরকম পড়েছে। হুম, আচ্ছা, তারপরে ধরো যে টেস্টগুলো, যে ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, অনেক টেস্ট যে থাকে, মানে ট্রাইমেস্টার অনুযায়ী হয় তো, first trimester, second trimester, third trimester, যা যা টেস্ট থাকে, তো সেই টেস্টগুলো আমি বাইরের ল্যাব থেকে করিয়েছিলাম, ওখানে করাইনি, বাইরে থেকে করিয়েছিলাম, তাই কম পড়েছিল। ওখানে করালে বেশি পড়তো, তো আমি এই টেস্টগুলো বাইরে থেকেই করেছিলাম, শুধু ইউএসজি স্ক্যানগুলো ওখান থেকেই করেছিলাম। তো বাইরে থেকে করিয়েছিলাম, তো মোটামুটি তাও পনেরো হাজার টাকার মতো খরচা আমাদের পড়ে গেছিলো। হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে ওই টেস্টগুলো গেল। আচ্ছা, এবার আসি মেডিসিনের। মেডিসিনের একটা খরচ আছে প্রতি মাসে মাসে, যখন থেকে তুমি প্রেগনেন্ট হলে তখন থেকেই তোমার ওষুধ তো স্টার্ট হয়ে যায়। অনেকের আগে থেকে ওষুধ স্টার্ট হয়, কারণ ফলিক অ্যাসিড খেতে বলেন ডাক্তার, যতক্ষণ না তুমি প্রেগনেন্ট হচ্ছ ফলিক অ্যাসিড কিন্তু খেতে বলে ডক্টর। আচ্ছা, তো যখন প্রেগনেন্ট হলে তখন থেকে যে মেডিসিনগুলো স্টার্ট হয়ে গেল, তো তার যদি খরচ ধরো প্রতি মাসে মাসে একটা খরচ হচ্ছে, তো আমি মোটামুটি কয়েক মাসের যদি খরচ দেখি প্রায় আমার ধরো চোদ্দো হাজার টাকা মেডিসিনের ওপরই গেছে। হ্যাঁ, চোদ্দো হাজার। আচ্ছা, আর হচ্ছে আরেকটা আমি প্রোটিন পাউডার খেতাম, হ্যাঁ, তো সেটার হচ্ছে ধরো বারো হাজার টাকা, সেটা কস্টলি ছিল, তো সেটা বারো হাজার টাকা। আচ্ছা, যদি টোটাল করি তাহলে কীরকম দাঁড়াচ্ছে, তো ডক্টর ফিজ মোটামুটি ছ হাজার পাঁচশো এরকম ধরলাম। তারপরে যে স্ক্যানগুলো করেছি সেই স্ক্যান ধরো আমি সাতাশ হাজার টাকাই ধরলাম। তারপর ইঞ্জেকশান আছে, ইঞ্জেকশান পাঁচ হাজার টাকা। আচ্ছা, তারপরে যে টেস্টগুলো করিয়েছিলাম সেই টেস্টগুলো পনেরো হাজার টাকা মতন। আচ্ছা, তারপরে হচ্ছে মেডিসিন আমার চোদ্দো হাজার, তারপরে আমি যে প্রোটিন পাউডারটা সেটাও অ্যাড করেছি সেটা হচ্ছে বারো হাজার। হ্যাঁ, এটা যদি টোটাল করো তাহলে মোটামুটি উনআশি হাজার পাঁচশো, ওই ধরো আশি হাজার টাকার মতন খরচ এটা আমার হয়েছে এরকম।
একটা আইডিয়া তোমরা নিতে পারো। হ্যাঁ, প্রেগনেন্সি শুরু থেকে শেষ অবধি এরকম আশি হাজার টাকার মতো খরচ এরকম হয়েছে। আরও হয়তো টুকটাক এদিক ওদিক হয়েছে, এখন আমার মনে পড়ছে না। তো মোটামুটি এইটুকুই আমার মনে আছে, তো এইটুকুই তোমাদের আইডিয়া দিলাম। প্লাস দেখো প্রেগনেন্সির সময় প্রচুর খাওয়া দাওয়া করতে হয়, সেটার তো আলাদা করে খরচ আছে, সেটা আর গেলাম না সেটাতে। এই যদি ডাক্তারের দিকটা দেখো তাহলে কিন্তু মোটামুটি এরকম খরচ হয়েছে। তো প্রথমেই বললাম যে এটা কিন্তু এক একজনের এক এক রকম হতে পারে, কারো বেশি হতে পারে, কারো কম হতে পারে, ঠিক আছে। তো আমার এরকমই পড়েছে। আচ্ছা, এইবার আসি নেক্সট টপিকের ওপর। এবার আসি ডেলিভারি খরচের ওপর। ডেলিভারি খরচ আমার কীরকম পড়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, ভাগীরথী নেওটিয়াতে গেলে ওরা প্যাকেজ তোমাদের সঙ্গে শেয়ার করে দেবে। তো আমরা গেছিলাম, আমাদেরকেও শেয়ার করেছে, লিস্টটা দিয়ে দিয়েছে প্যাকেজের। তো এটা ক্যাশ এস্টিমেশন, ক্যাশে যদি করো উইদাউট ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স ছাড়া যদি করো তাহলে এই প্যাকেজটা, ঠিক আছে। আর যদি ইন্স্যুরেন্স যদি থাকে, এক একজনের তো এক একটা জায়গা থেকে ইন্স্যুরেন্স করে, তো সেটা যদি হয় তাহলে কিন্তু আবার আলাদা প্যাকেজ, তো সেটাও আমি একটু শেয়ার করে দেবো। তো এখানে ক্যাশেরটাই শেয়ার করছি উইদাউট ইন্স্যুরেন্স। আচ্ছা, সি সেকশানের জন্য বলছি, ফোর বেডেড শেয়ার্ড ওয়ার্ড, যদি চারটে বেড এরকম থাকে, যদি শেয়ার করো চারটে বেড, হ্যাঁ, তো এখানে শেয়ার যদি করো তাহলে সেভেন্টি এইট থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট এরকম পড়ছে খরচা, প্লাস সার্জেন্স ফিস, তো ডক্টর ফিস আলাদা, ঠিক আছে। আচ্ছা, টুইন শেয়ারিং রুম যদি দুটো বেড এরকম যদি শেয়ার করো তাহলে এইটটি ফোর থাউজেন্ড এরকম লাগছে, প্লাস সার্জেন্স ফিস, তো ডক্টর ফিস আলাদা। আচ্ছা, সিঙ্গেল ডিলাক্স রুম যদি এটা যদি প্রেফার করো তাহলে ওয়ান লাখ মতো অ্যাপ্রক্সিমেট এটা পড়ছে, প্লাস সার্জেন্স ফিস, সব আলাদা, ডক্টর ফিস আলাদা। আচ্ছা, আর সুপার ডিলাক্স রুম আরও যদি ভালো তোমরা প্রেফার করো তাহলে one lakh twelve thousand approximate এটা লাগছে, প্লাস সার্জেন্স ফিস এটা হবে। আচ্ছা, এক্সিকিউটিভ সুইট রুম এটা যদি প্রেফার করো তাহলে one lakh thirty two thousand approximate plus surgeon's fees এটা পড়ছে। আচ্ছা, আর সুইট রুম এটা আরও ভালো, one lakh forty six thousand approximate plus surgeon's fees, ঠিক আছে, এইটা লাগছে। তো এটা তোমরা দেখে নিতে পারো, আমি এখানে স্ক্রিনে শেয়ার করে দেবো, তো ভালো করে দেখে নিতে পারো। আচ্ছা, এটাতে কি কি ইনক্লুড আছে বলছি। এটা চার দিনের রুম রেন্ট, আচ্ছা ওটি চার্জ, মেডিসিন, তারপর আরও কিছু টুকটাক আছে, তো এগুলো হচ্ছে ইনক্লুড আছে এখানে। আর এই চার্জের মধ্যে যেগুলো ইনক্লুড নেই সেটা হচ্ছে critical care, ambulance, blood, oxygen, এগুলো কিন্তু ইনক্লুড নেই, এগুলো আলাদা করে কিন্তু খরচ হবে। তো যেগুলো ইনক্লুড আছে সেটা বলে দিলাম। এটা হচ্ছে প্যাকেজ সি সেকশনের জন্যে। আর যদি নর্মাল ডেলিভারি হয় তাহলে তার জন্যে দেখো, যদি চারটে বেড এরকম শেয়ার করার যদি থাকে তাহলে মোটামুটি ফিফটি থাউজেন্ড এরকম লাগছে, প্লাস সার্জেন্স ফিস সেটা আলাদা। আচ্ছা, টুইন শেয়ারিং রুম যদি দুটো বেড এরকম শেয়ার করার থাকে তাহলে fifty six thousand plus surgeon's fees. Single room হলে সিক্সটি এইট থাউজেন্ড প্রায়, plus surgeon's fees. Super deluxe room হলে seventy one thousand approximate plus surgeon's fees. আচ্ছা, এক্সিকিউটিভ সুইট রুম হলে eighty six thousand approximate plus surgeon's fees. Suite room ninety seven thousand approximate plus surgeon's fees. তো স্ক্রিনে আমি শেয়ার করে দেবো, এটা নর্মাল ডেলিভারি, দেখে নিতে পারো। আচ্ছা, এর মধ্যে ওই রুম রেন্ট তিন দিনের, তো নর্মাল ডেলিভারির তিন দিন রাখে, সি সেকশানে চার দিন রাখে। Delivery procedure charge, labour induction fee, medicine এইসব এখানে ইনক্লুড আছে। আর এক্সক্লুড তো ওই অ্যাম্বুলেন্স, ব্লাড, অক্সিজেন এগুলো কিন্তু এর মধ্যে ইনক্লুড নেই, এগুলো আলাদা করে কিন্তু খরচ হবে। হুম আচ্ছা, আর হচ্ছে এটা হচ্ছে আমি যেই সময় ভর্তি হয়েছিলাম সেই সময়ের প্যাকেজ, এটা কিন্তু আলাদা হতেই পারে। তো আমার সময় কিন্তু এরকম একটা প্যাকেজ আমাকে দিয়েছিল। আচ্ছা, এটা হচ্ছে উইদাউট ইন্স্যুরেন্স। আর হচ্ছে তোমার ফার্স্টে যে কিন্তু দশ হাজার টাকা দিয়ে অ্যাডভান্স করতে হয়, এক সপ্তাহ আগে দশ হাজার দিয়ে আমরা বুকিং করে রেখেছিলাম, সেই জন্যে আমাদের এমার্জেন্সিতে আমরা কিন্তু পেয়ে গেছিলাম। যদি বেড অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু ওরা দিতে পারবে না, সেই জন্যে ওরা বলে যে আগে থেকে বুক করতে। তো আমরা এক সপ্তাহ আগে মোটামুটি, আমরা তো জানতাম না আমাকে এমার্জেন্সিতে ভর্তি হয়েছিল, তো এক সপ্তাহ আগে আমরা দশ হাজার দিয়ে ওখানে বুক করে রেখেছিলাম। আচ্ছা, সেটাই করতে পারো। আর অ্যাডমিশনের সময় চল্লিশ হাজার টাকার ওরা জমা নেয়। তো এগুলো ওখানে গেলে আরও ডিটেলসে তোমরা জানতে পারবে। আমি একটা আইডিয়া দিয়ে দিলাম এরকম প্যাকেজ, হ্যাঁ, এরকম একটা খরচ পড়ে। আচ্ছা, আর ইন্স্যুরেন্স যাদের থাকে তাদের কিন্তু প্যাকেজটা একটু আলাদা হয়, তো সেটাও কিন্তু ভ্যারি করে এক কোথা থেকে করছো ইন্স্যুরেন্স সেটার ওপর। তো আমি একটু শেয়ার করছি। তো আমাদের যেরকম একটা প্যাকেজ দিয়েছিল, চারটে বেড যদি শেয়ার করি তাহলে এইট্টি ফোর থাউজেন্ড এরকম লাগবে। এখানে কিন্তু সার্জেন্স ফিস ইনক্লুড করাই থাকে। আচ্ছা, টু ইন রুম দুটো বেড যদি শেয়ার করি eighty ninety two thousand sorry ninety two thousand এরকম লাগবে। সিঙ্গেল ডিলাক্স রুম হলে ওয়ান লাখ ফোর থাউজেন্ড এরকম পড়বে। আচ্ছা, নর্মাল ডেলিভারি হলে চারটে বেড যদি শেয়ার করো তাহলে ফিফটি এইট থাউজেন্ড, দুটো বেড যদি শেয়ার করো সিক্সটি সিক্স থাউজেন্ড। আচ্ছা, সিঙ্গেল ডিলাক্স রুম হলে সিক্সটি নাইন থাউজেন্ড এরকম। এবার বলি আমার ডেলিভারি খরচ কীরকম পড়েছে। আচ্ছা, ইন্স্যুরেন্স থাকলে প্যাকেজটা তো একটু আলাদা হয় বললামই, তো আমাদের ইন্স্যুরেন্স ছিল। তো এখানে সিঙ্গেল ডিলাক্স রুম আমরা নিয়েছিলাম নিওটিয়াতে, সিঙ্গেল ডিলাক্স রুম নিয়েছি, তো ওখানে ওয়ান লাখ ফোর থাউজেন্ড এটা প্যাকেজের মধ্যে ছিল, ওয়ান লাখ ফোর থাউজেন্ড এটা লেগেছে। তো এর মধ্যে সার্জেন্স ফিজ ইনক্লুড ছিল। তো সার্জেন্স ফিজ আমার যে ডক্টর ফিস সেটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, তো তার মধ্যে পঁচিশ হাজার টাকা ইনক্লুড ছিল, ওয়ান লাখ ফোর থাউজেন্ডের মধ্যে পঁচিশ হাজার টাকা ইনক্লুড ছিল। তো আমাকে এক্সট্রা দশ হাজার টাকা দিতে হয়েছে। তো one lakh four thousand plus ten thousand এরকম হয়েছে। সার্জেন্স ফিস আমাকে শুধু এক্সট্রা দশ হাজার টাকা দিতে হয়েছে। আচ্ছা, আর কিছু জিনিস কিন্তু ইনক্লুড থাকে না, এক্সট্রা আর কিছু খরচ পড়েছে, যেরকম থার্মোমিটার, এটার একটা খরচ পড়েছে, তারপর স্যানিটাইজার, তারপরে ভলিনি স্প্রে, আমার ভলিনি স্প্রে লেগেছিলো, তো ভলিনি স্প্রের দামটা নিয়েছে। তারপর সিটিজি করাতে হয়েছে, সিটিজি করেছিল, আমার এমার্জেন্সিতে ভর্তি হতে হয়েছিল। আমার তো ডপলার স্ক্যানে একটু ব্লাড ফ্লোটার একটু চেঞ্জেস আসছিল, ফ্লোটা ঠিকঠাক আসছিল না, তো সেই জন্য সিটিজি কিন্তু বারবার দিতে হয়েছিল সেদিন। তো থার্টি মিনিট সিটিজি হলে হাজার টাকা করে পড়ে, তো এটার চার্জ নিয়েছিল। তারপরে ইনফেকশন কন্ট্রোল মাস্ক, এটার চার্জ নিয়েছে একশো টাকা। সিটিজি আরও অনেকবার করিয়েছে, তো যতবার করিয়েছে তত হাজার হাজার এরকম লেগেছে। অক্সিজেন চার্জ, যেরকম অক্সিজেন আমাকে দিতে হয়েছিল, তো সেটার একটা চার্জ আছে, তো এগুলো এক্সট্রা খরচ হয়েছে। ড্রেসিং চার্জ, তারপরে ফিজিওথেরাপি, এগুলো টুকটাক যেগুলো আলাদা এগুলো খরচ হয়েছে। তো এগুলো মোটামুটি আমাদের ওই সাত হাজার আট হাজার এরকম মোটামুটি পড়েছে, সাত হাজারই ধরলাম, সাত হাজার সত্তর এরকম পড়েছে, এটা এক্সট্রা খরচ পড়েছে। আর হচ্ছে বেবির যে খরচ সেটাও বলছি, বেবির খরচ মোটামুটি seven thousand three hundred and fifty six এরকম পড়েছে। টোটাল যে খরচটা পড়েছে বলছি ওয়ান লাখ ফোর থাউজেন্ড, এটা তো প্যাকেজের মধ্যে যেটা আছে ওটা বললাম ওয়ান লাখ ফোর থাউজেন্ড এটা, প্লাস টেন থাউজেন্ড যেটা আমার সার্জেন্স ফিস এক্সট্রা যেটা পড়েছে ওটা, প্লাস যেটা এক্সট্রা খরচ পড়েছে, কিছু এক্সট্রা খরচ পড়েছে সেটা হচ্ছে সেভেন থাউজেন্ড সেভেন্টি, আচ্ছা প্লাস বেবির খরচ সেটা হচ্ছে seven thousand three hundred and fifty six. এটা যদি টোটাল করি তাহলে মোটামুটি আমার পড়েছে one lakh twenty eight thousand four hundred and twenty six. তো এরকম পড়েছে, এরকম খরচ হয়েছে। তারপর তো ইন্স্যুরেন্স তো কভার করে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এরকম কিন্তু আমার একটা খরচ পড়েছে ডেলিভারির। আশা করি তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে, কারণ অনেকেই আমাকে বলছিলে যে একটা আইডিয়া দাও যে কীরকম খরচ পড়ে ভাগীরথ নিওটিয়াতে। তো আমার এরকমই খরচ পড়েছে, তো একটা আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের জন্য হেল্পফুল হবে। আর ভিডিওটা খুব তাড়াহুড়ো করে করতে হলো, কারণ রিত ওদিকে উঠে যাচ্ছে, চিৎকার করছে, কান্নাকাটি করছে, ওকে সামলাতে হচ্ছে, তো সেই জন্য আমি মানে কনসেন্ট্রেটও করতে পারছি না। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি ডাউট থাকে তাহলে কমেন্টস করতে পারো, আমি অবশ্যই রিপ্লাই করে দেব। তো আশা করি তোমাদের এটা খুব হেল্পফুল হবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।